भारत माता की, भारत माता की जय। श्री राम, জয় জয় শ্রীরাম। আজকে আমাদের মাননীয় রাজ্য সভাপতি গত দুদিন আগে যে কলকাতাতে মহামিছিল হয়েছিল, সেই মহামিছিলে ঘোষণা করেছিলেন কি মুর্শিদাবাদ যে ঘটনায় বাপ আর বেটাকে কুপিয়ে খুন করা হয়েছিল, হরগোবিন্দ দাস আর তার ছেলে চন্দন দাস, আর তাদেরকে আমরা পার্টির পক্ষ থেকে হিন্দু শহীদ হিসেবে ঘোষণা করে আজকে তাদেরকে মর্যাদা দিয়ে হিন্দু শহীদ দিবস পালন করা। আর এই হিন্দু শহীদ দিবস পালনে আমরা ইন্দকুড়ির থেকে মিছিল করে পোস্ট অফিস মোড় পর্যন্ত মানবাজারের আসি এবং ছোট্ট পথসভা। এই পথসভাতে আমাদের উপস্থিত আছেন আমাদের প্রদেশের নেতা, জেলার প্রাক্তন সভাপতি সম্মানীয় আমাদের বিবেক রাঙ্গা মহাশয়, জেলার সাধারণ সম্পাদিকা দিদি ময়না মুর্মু মহাশয়া, আরেকজন সাধারণ সম্পাদক বিপ্লব মুখার্জি মহাশয়, ওবিসি মোর্চার আমাদের রাজ্যের নেতা আমাদের টাইগার দাদা, আমাদের বরিষ্ঠ নেতা শান্তিদা, আমাদের জনপ্রিয়দা, জেলার অন্যতম সম্পাদক, বিধানসভার ইনচার্জ স্বপনদা, আমাদের এখানের বরিষ্ঠ নেতা নীলোৎপলদা সমেত সামনে আমাদের বর্ষীয়ান নেতা স্বপনদা আছেন, আর ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বন্ধু যারা সামনে আছেন, পথচলতি মানুষ, দোকানদার বন্ধু, আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে যারা শুনতে পাচ্ছেন বাড়ির থেকে, এবং সংবাদদাতা বন্ধু, কর্তব্যরত পুলিশ কর্মী, সকলকে আমার নমস্কার, জোহার, প্রণাম। বন্ধুগণ, মিছিলের পরে লম্বা সভা করা সম্ভব হয় না, তবু আমি সংক্ষেপে বর্তমানে পশ্চিম বাংলাতে কি চলছে এটা নিয়ে অবগত করাতে চাই আপনাদেরকে। এই মাসের 3 এবং 4 তারিখ পার্লামেন্টের দুটি কক্ষে, লোকসভাতে 3 তারিখ, রাজ্যসভাতে 4 তারিখ একটা যে বিল, সেই বিলের সংশোধনী আনা হয়। আপনারা খবরের কাগজে, টিভির মাধ্যমে, মোবাইলের, ফেসবুকের মাধ্যমে, আরো বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া আছে তার মাধ্যমে আপনারা দেখেছেন। সেই বিল কি ছিল? সেই বিল ছিল ওয়াকফ বোর্ডে 2013 সালে যে ভুলটা করেছিল তার সংশোধনী। বন্ধু, ওয়াকফ বোর্ড সম্পর্কে যা ধারণা নেই, তারা নাকি তার বিরুদ্ধে কথা বলছে। ওয়াকফ বোর্ডের বিষয়ে আমি একটু অল্প বলতে চাই। ওয়াকফ মানে নিজের ইচ্ছায় আল্লাহকে দান করা। আর এই বোর্ড আসার পরে যে কোনো জায়গা জমি সেই বোর্ড নিজেই ঘোষণা করে দিতে শুরু করেছিল। তৃণমূল কংগ্রেসের একটা রাজ্যের মন্ত্রী, সে নাকি বলে ইডেন গার্ডেন ওয়াকফের সম্পত্তি, বিধানসভা ওয়াকফের সম্পত্তি, রাজভবন ওয়াকফের সম্পত্তি। একজন সাংসদ, তার নাম বদরুদ্দিন আজমল, প্রাক্তন সাংসদ, তার বাড়ি হচ্ছে আসামে, আপনারা সবাই জানেন। দিল্লিতে বসে বলে দিল কি, রাষ্ট্রপতি ভবন ওয়াকফের সম্পত্তি, পার্লামেন্টটা ওয়াকফের সম্পত্তি, আর তার সঙ্গে সঙ্গে বলে দিল দিল্লি এয়ারপোর্টটা ওয়াকফের সম্পত্তি। বন্ধুগণ, যে আইন আছে সেই আইনের মাধ্যমে আছে, ওয়াকফ কমিটি যেটা বলে দিল সেটাই ঘোষিত হয়ে গেল। এই মানবাজার থানাকেও যদি বলে দেয় এটা ওয়াকফের সম্পত্তি, তাহলে পুলিশদেরকে টেবিলের তলাতে লুকাতে হবে না, ওখানে ছাড়ে বাইর হতে হবে। এইটাই ছিল আইন। অনেক আদিবাসী ভাই বন্ধুদের জায়গা জমিকে ওয়াকফের সম্পত্তি বলে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা ঘোষণা করে দিয়ে জবরদখল করে রেখেছিল বিনা কাগজপত্রতে। সেটাতে বলা আছে, যদি কোনো জবরদস্তি জমি জায়গা নেওয়া আছে, সেটা অবশ্যই ছাড়া, আর যেটা ওয়াকফের প্রপার্টি আছে, সেটাও মাসে মোটামুটি 1 লক্ষ কোটি টাকা তার রেন্ট উঠে। এটা যদি ভালো ভালো যদি ম্যাথামেটিক্সের কোনো টিচারকে আমি যদি সেই সংখ্যাটা লিখতে বলি, তাহলে ভুল হয়ে যাবে বন্ধু। 1 লক্ষ কোটি টাকায় কটা শূন্য হবে যদি কলমে লিখতে দেই, তো ভালো ভালো শিক্ষিত লোকের সমস্যা হবে। আর সেই টাকার পরিবর্তে ওয়াকফ বোর্ডে মাত্র 118 কোটি টাকা যায়। বাকি প্রপার্টিটা 250 থেকে 300 মাত্র মুসলিমদের উপরে বসা শুধুমাত্র কয়েকজনের কাছে যায়, আর তার মধ্যে অশরফুদ্দিন ওয়াইসি, আর আমাদের এখানে ববি হাকিমও আছে, যার নাম ফিরহাদ হাকিম, তারাও সেই প্রপার্টি সুখ ভোগ করে। কোন সামান্য মুসলমান বন্ধু, গরিব, শিশু, সাধারণ, তাদের হাতে কোন রকম সেই প্রপার্টির কোন অংশ যায় নাই। তাই এই সংশোধন করা হয়েছে যাতে ওয়াকফের যে প্রপার্টি, তাতে চ্যারিটি করা যায় এবং গরিব মুসলমান, সাধারণ মুসলমান, তারা হাসপাতালের সুবিধা পাক, শিক্ষার সুবিধা পাক এবং তাদের বাকি বিভিন্ন চ্যারিটি যাতে তারা সুবিধা পায়, সব মুসলমান তাতে সুবিধা পায়, এই জন্য সংশোধন করা হয়েছে। এখানে ওয়াকফ করার জন্য কোনো হিন্দুর কোথাও কোনো প্রয়োজন নেই।
হিন্দুদের মধ্যেই কোনো বিষয় নয় সেখানে। কিন্তু বন্ধু, এটা পরিবর্তন যেদিন হলো তার কয়েকদিন পরের থেকেই আমার আগের বক্তা বিবেকদা যেমন বললেন, এটা শুধুমাত্র অজুহাত মাত্র। যেমন 5 বছর আগে সিএএ বিল আনা হয়, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তখন সারা বাংলা জুড়ে বলা হয়েছিল যে এটাতে নাকি মুসলমানদের নাগরিকত্ব চলে যাবে, আর এই জন্য মোদিজি, অমিত শাহ এই বিল এনেছে।